হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করতে। সেটা হচ্ছে যে দেখেন, আমি এসেছি 6 মাস হয়ে যাবে সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে, এবং কি লিমাসলে থাকি। আমি আসার পরে যেটা বুঝেছি যে একটা মেয়ে আসলে দেশের বাহিরে হায়ার স্টাডিজের জন্য আসলে কত ধরনের কত প্রবলেমের সম্মুখীন হতে হয়, কত ধরনের কথা সহ্য করতে হয় পরিবারের, নিজের পরিবারের কাছ থেকেই, ঠিক আছে? পরিবার মানে রিলেটিভসদের কথা বলবো, মা বাবা তো আসলে অন্যরকম জিনিস, এখন রাগ করবে হয়তো দুদিন পরে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু আদার্স রিলেটিভসরা আসলে অন্যরকম। আমার সাথে গত কয়েক মাস আগে একটা মেয়ের পরিচয় হয়েছিল। সেই মেয়েটার নিজের আপন ফুপি, ও যখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওর বাবার কাছে নাকি বলেছে, তুমি তোমার মেয়েকে দেশের বাইরে পাঠাচ্ছ, দেশের বাইরে পাঠিয়ে কি করবা, মেয়েদের আবার এত পড়াশোনা করতে হয়, যতটুকু পড়াশোনা করেছে অনার্স কমপ্লিট করেছে, এখন বিয়ে দিয়ে দাও, সংসার হবে, তারপর বাচ্চা কাচ্চা হবে, মানুষ করবে, এটাই তো জীবন। এত পড়াশোনা করলে দেশের বাইরে পাঠালে মেয়ে শৃঙ্খল হয়ে যাবে, মেয়ে কথা শুনবে না, মেয়ে জেদি হয়ে যাবে, অহংকারী হয়ে যাবে। এমন কথা নাকি মেয়েটার বাবাকে মেয়েটার নিজের আপন ফুপি বলেছিল। তাহলে চিন্তা করেন যে একটা মেয়ে যদি চায় তার নিজের লাইফে ভালো কিছু করতে, হায়ার স্টাডিজ করতে, দেশের বাইরে আসতে, তাহলে সমস্যা কি? আদার্স রিলেটিভদের কি সমস্যা আমি বুঝি না। আপনার নিজের ভাতিজি, I mean ভাইয়ের মেয়ে যদি ভালো কিছু করতে পারে, অনেক দূর পড়াশোনা করতে পারে, তারপর ভালো একটা জব করতে পারে, এটার তো গর্ববোধ আপনাদের করা উচিত। আপনারা যেখানে অ্যাপ্রিসিয়েট করবেন, আপনারা যেখানে নিজের ধরলাম একদম কাছের লোকই দেশের বাইরে যাবে, মেয়েটা ভালো কিছু করতে চাচ্ছে, করুক, সেটাকে অ্যাপ্রিসিয়েট না করে উল্টা আরও হচ্ছে নিজের ভাতিজির সম্পর্কে এত উল্টা পাল্টা কথা মা বাবার কাছে, মানে নিজের ভাইয়ের কাছে লাগিয়ে, সেটা কি খুব ভালো হয়? এতে করে দেখা যায় যে মেয়েটা, অনেক মেয়ে আছে যে একটু কিছু হলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, ভেঙে পড়ে, ঠিক আছে? আবার অনেকে আছে অনেক স্ট্রং, হাজার রিলেটিভস, হাজার মানুষ যত যাই কিছু বলুক না কেন, একমাত্র আল্লাহ ছাড়া তাকে কেউ দামাতে পারে না, ঠিক আছে? এরকম অনেক মেয়ে আছে। সো আমার কাছে যেটা মনে হয়, এই বিষয়গুলো আসলেই একদমই নিচু মানসিকতা। একটা মেয়ে যদি তার লাইফটাকে সুন্দর করে সাজাতে চায়, তার অবশ্যই হচ্ছে সেটা রাইট আছে। দেখেন, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু অনেক ছোট্ট, এই ছোট্ট জীবনে যদি কেউ একটু সুন্দর করে তার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে যদি বাঁচতে চায়, তাহলে সমস্যা কি? মানুষের ভালো কিছু দেখলে আপনার মতামতের সাথে আমার মতামত নাই মিলতে পারে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা সবাইকে মানুষ হিসেবে পাঠিয়েছে, কিন্তু সবার থিঙ্কিং, সবার দৈহিক গঠন, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, সবার দৈহিক গঠন, তারপর হচ্ছে ওপিনিয়ন, কোনো কিছুই কিন্তু মানুষের সাথে মিলবে না। একটা মানুষ যদি একভাবে চলে পছন্দ করে, আপনি চলতে দেন না, আপনার সমস্যা কোথায়? আপনি কেন তার নামে হচ্ছে কথা বলবেন? এই কথাগুলো আসলে বলা উচিত নয়, ঠিক আছে?
এগুলো মানুষকে অনেক বেশি কষ্ট দেয়। তো আমি আসলে এটাই রিয়েলাইজ করতে পেরেছি যে দেশের বাইরে আসলে, দেশের বাহিরে এসেও একটা মেয়ের সেটেল হতে অনেক বেশি স্ট্রাগল করতে হয় এবং কি দেশ থেকে যখন আসে বা দেশে থেকে যখন দেশের বাইরে আসে, আসার পরেও একটা মেয়েকে অনেক ধরনের কথা শুনতে হয় যদি সে উইদাউট হাজব্যান্ডে আসে, যদি হাজব্যান্ড ছাড়া আসে, যদি অ্যালোন লাইফ লিড করে, ঠিক আছে, একাকী লাইফ লিড করে, বা তা দেখা যায় যে সে যদি একদমই একা থাকে তাহলে আসলে তাকে অনেক ধরনের অনেক অপমানজনক, অনেক হচ্ছে ব্যঙ্গ করে অনেক ধরনের কথা শুনতে হয়। মেয়ে খারাপ হয়ে গিয়েছে, মেয়ে হচ্ছে অবৈধভাবে ইনকাম করছে। এটা আমি একদমই মানে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার সাথে হয়তোবা অনেকেই দেশের বাহিরে যে সমস্ত আপু বিয়ে না করে বা হচ্ছে গিয়ে এমনিতেই এসে, I mean student পারপাসে বা ওয়ার্ক পারমিটে এসে হচ্ছে একা একা লাইফ লিড করছে, তাদের অনেকের সাথে এই কথাগুলো মিলে যাবে, ঠিক আছে? কারণ আমি নিজে একা এসেছি, তো আমার নিজের ক্ষেত্রেও এমন অভিজ্ঞতা আছে। এবং কি আমার যে বললাম গত কয়েক মাস আগে একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, ও একা এসেছে। তো ম্যাক্সিমামই মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যারা একা আসে তাদের আসলে ফ্যামিলি রিলেটিভসরাই এত ধরনের এত কথা বলে, সেটা মেনে নেওয়া আসলে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, ঠিক আছে? আমার মতে যে প্রত্যেকটা মানুষের মেন্টালিটি উঁচু করতে হবে। একটা মানুষ যদি পড়াশোনা করতে চায়, লাইক আছে আমার যেটা মানসিকতা যে আমি একদম মৃত্যুর আগ পর্যন্ত পড়াশোনা করতে চাই, তো আল্লাহ তাআলা আমাকে জানি না কতটুকু ধৈর্য ধারণ ক্ষমতা আমাকে রাখবেন এবং কি আমাকে কোন পর্যায়ে নিয়ে যাবেন, আমি কখন মারা যাব সেটাও তো আমি জানি না, মানুষের সেকেন্ডের বিশ্বাস নেই, ঠিক আছে? তো আমি যেমন চাই যে আমি আমার জীবনটাই যেন আমার পড়াশোনার মধ্যে এবং কি ফ্যামিলি সব কিছু মিলিয়েই হচ্ছে যেন কাটে, কিন্তু পড়াশোনার মধ্যে আমি থাকতে চাই, ঠিক আছে? তো এরকম অনেক মানুষেরই মানসিকতা থাকতে পারে, তো থাকুক না, আপনাদের তো সমস্যা নেই, আপনাদের তো কোনো ক্ষতি করে তো হচ্ছে, মানে নিজের রিলেটিভসদেরকে আমি বলছি যে আপনাদের কোনো ক্ষতি করে তো হচ্ছে কিছু করা হচ্ছে না, তাহলে আপনাদের কেন খারাপ লাগছে, কেন কষ্ট লাগছে? এরকম আরও অনেক মেয়েরই রিলেটিভসরা আছে যে যারা সহ্য করতে পারে না, যাদের কাছে খারাপ লাগে এবং কি সেগুলো নিয়ে অনেক কথা ছড়ায় এবং কি মানসিকভাবে একটা মেয়ে দেশের বাহিরে একা একা লাইফ লিড করলে থাকে না মা বাবা, থাকে না মানে পরিচিত কেউ, ঠিক আছে, কোথায় তাকে ওরকমভাবে মোটিভেটেড করবে, কোথায় তাকে ভালোভাবে কথা বলবে তার সাথে, সেটা না করে ব্যাকবাইটিং করে, ঠিক আছে, পিছনে কথা বলে, তো এগুলা বদনাম করে, এগুলো আসলে উচিত নয়। মানুষের মানসিকতা অবশ্যই চেঞ্জ করা উচিত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।